বাড়ি ঘরে এত আগুন কেন? শাওন কোথায়?
আপনারা জানেন গতকাল স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়া পলাতক শেখ হাসিনা বা জাতির উদ্দেশ্যে সন্ত্রাসদের জন্য তিনি বিবৃতি দিয়েছেন। তারই প্রতিবাদে সারা বাংলাদেশে বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা তাদের প্রতিবাদ জানিয়েছে বিভিন্নভাবে এবং কি বিভিন্ন স্থাপনা ভাঙচুর করে জানিয়েছে, ছাত্র জনতা তাদের প্রতিবাদ জানিয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখা, আমরা জানেন মির্জা আজম দীর্ঘ ষোলো বছরে এই বাংলাদেশে বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে জড়িত, বিভিন্ন হামলার সাথে জড়িত, দুর্নীতি চুরির সাথে জড়িত।
যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.
এই মির্জা আজমের বাড়ি ভেঙে দেওয়ার জন্য এবং আগুন লাগিয়ে দেওয়ার জন্য ছাত্র জনতা চেষ্টা করেছিল। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা দ্রুত গতিতে পদক্ষেপ নেই এবং কি আমরা চাচ্ছি যাতে কোনো ধরনের অস্থিতিশীল তৈরি পরিবেশ তৈরি না হয়, এর জন্য আমরা অলরেডি ফায়ার সার্ভিসকে আমরা ফোন করেছি এবং কি আগুন নেভানোর জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিয়েছি। এবং আমরা চাচ্ছি যেটা যে জামালপুর জেলা প্রশাসনকে আজও আরও সজাগ থাকার জন্য আমি অনুরোধ করছি।